গাজীপুরের কাশিমপুরে বৈদ্যুতিক তারের সাথে ধাক্কা লেগে তুলা ভর্তি ট্রাকে ঘটল অগ্নিকাণ্ডের ঘটনা। বৃহস্পতিবার বিকেল সোয়া চারটার দিকে কাশিমপুরের হাতিমারা গ্রাম বাংলা পোল্ট্রি ফিড এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ সময় স্থানীয় এলাকাবাসী ফায়ার সার্ভিসকে খবর দিলে প্রায় পঁয়ত্রিশ মিনিটের প্রচেষ্টায় ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
আমাদের বাড়ির সামনে থেকে, ঠিক আছে, মানে যে কারেন্টের লাইনে তারটা আছে না, ক্রসিং তার, ওই জায়গায় যে গাড়িটা তো ওভারলোড ছিল, তোলার গাড়িটা ওভারলোড হওয়ার কারণে ওই তার ইয়াতে টান লাগে, তা টান লেগে আপনার তোলাতে আগুন লেগে যায়।
তুলার তুলার বস্তা বর্ষণে তারটা ছিঁড়ে যায়, ছিঁড়ে যায় ফায়ারিং হয়ে আগুন লেগে যায় তুলার বস্তার উপরে। তারপরে ট্রিপল নাইনে ফোন দিয়া দুই নম্বর গেটের আগে ফোন দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস আসছে, এখানে দুইটা ইউনিট আসছে, আইসে আগুন নিয়ন্ত্রণ।
আমরা এখানে এসে আমরা প্রথমে দেখতে পাই যে ট্রাকের সম্পূর্ণ ট্রাকের উপরে জুট বোঝাই আগুন আগুন জ্বলছে। আমরা সাথে সাথে আমাদের একটা গাড়ি থেকে লাইন খুলে আগুনের কাজ প্রাথমিক পর্যায়ে শুরু করি। তবে আমার কাছে যেটা মনে হয়, আগুন লাগার মূল কারণটা বৈদ্যুতিক খুঁটির যে তার, সেখানে একটা ঘর্ষণ লেগেছিল, সেখানে বৈদ্যুতিক স্পার্কিং থেকে আগুনের সূত্রপাত হতে পারে। মানে।